সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন গাজীপুর ১ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সাবেক ডিসি, সাবেক সচিব জননেতা মোহাম্মদ শাহ আলম বকসী, জনাব শাহ আলম বকসী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামাত যে কাজটি আজকে চিন্তা করে, যে বিষয়ে আজকে চিন্তা করে, অন্যান্য পলিটিক্যাল পার্টি কয়েক বছর পরে, অনেক বছর পরে সেটা চিন্তা করে। ৭১ সালে জামাত যে আশঙ্কা করেছিল যে দেশটি ভারতের খপ্পরে পড়তে পারে, ৫৪ বছর পরে, বিগত ১৫ বছরে সে আশঙ্কা সত্যি প্রমাণিত হয়েছে। প্রিয় ভাইয়েরা, কেয়ারটেকার সরকারের যে কনসেপ্ট জামাত দিয়েছিল, তখন সকলে বিরোধিতা করেছিল, সেটাও তারা মেনে নিতে বাধ্য হয়েছে। এখন আবার পিআর পদ্ধতি যখন জামাত বলছে, তখন অনেক পলিটিক্যাল পার্টি, দেশের জনসাধারণ অনেকে গ্রহণ করে নিলেও কতিপয় বিরোধী দল, কতিপয় পলিটিক্যাল পার্টি এখনো সেটা মেনে নিচ্ছে না। প্রিয় ভাইয়েরা, আমার দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস, জামাতের এই কনসেপ্ট তারা এখন না হলেও কিছুদিন পরে বিশ্বাস করবেন এবং বাস্তবায়ন করতে সম্মত হবেন। সময় থাকতে সেটা বাস্তবায়ন করা উচিত বলে আমি মনে করি। আমি সমস্ত পলিটিক্যাল পার্টিকে, যারা বিরোধিতা করছেন, তাদেরকে অনুরোধ জানাই, এখনই এখনই আপনারা এটাকে মেনে নিন, দেশের কল্যাণের স্বার্থে, দেশের মঙ্গলের স্বার্থে। প্রিয় ভাইরা, আমি আর সময় নিচ্ছি না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।